তো বন্ধুরা, আমি পিডিএফটা ওপেন করে নিয়েছি। তোমাদের জন্য একটা দারুণ সুখবর, সেটি হচ্ছে ক্লার্কে নিয়োগ 2024, যেখানে তোমাদের যোগ্যতা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, স্নাতক যে কোনো একটি যোগ্যতা থাকলেই কিন্তু তোমরা আবেদন করতে পারবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ যে বিভিন্ন পোস্ট আছে, অর্থাৎ লোয়ার ডিভিশন ক্লার্ক, তারপরে লাইব্রেরি ক্লার্ক, তারপরে আপার ডিভিশন ক্লার্ক, অর্থাৎ বিভিন্ন পোস্টের জন্য বিভিন্ন কিন্তু যোগ্যতা থাকছে। তো তোমাদের আবেদন শুরু হবে 10ই মার্চ থেকে আবেদন কিন্তু শুরু হবে। সম্পূর্ণ স্থায়ী পদে নিয়োগ করা হচ্ছে। প্রত্যেকটি তথ্য অবশ্যই তোমরা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবে। সম্পূর্ণ সরকারিভাবে এই নিয়োগটি করা হচ্ছে। তোমাদের জন্য একটা বড় অপরচুনিটি। অতি অবশ্যই ভিডিওটাকে কমপ্লিট দেখো, তাহলে তোমরা কমপ্লিট ইনফরমেশন পাবে। তো মূল ভিডিওতে যাওয়ার আগে প্লিজ একটাই রিকোয়েস্ট, চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন অল করে রেখো এবং ভিডিওটাতে এখনই একটা লাইক করে দাও, কারণ চাকরি রিলেটেড কমপ্লিট ইনফরমেশন শুধুমাত্র ভদ্রেশ্বর স্টাডি সেন্টারে। তো চলো মূল ভিডিওতে চলে যাচ্ছি। তো বন্ধুরা, আমি পিডিএফটা ওপেন করে নিয়েছি। এখানে তোমরা দেখতে পাচ্ছ যে বিভিন্ন পোস্ট আছে। তোমাদের এখানে বলে রাখি যে এখানে টেকনিক্যাল থেকে শুরু করে নন টেকনিক্যাল বিভিন্ন পোস্টে তোমাদের সম্পূর্ণ স্থায়ী পদে নিয়োগ করা হচ্ছে। এখানে প্রথমে আমি নন টেকনিক্যাল পোস্টগুলো সম্পর্কে আগে তোমাদের বলি। তো এখানে দেখো, 1 নম্বর যে পোস্টটি সেটি লোয়ার ডিভিশন ক্লার্ক, যেখানে লেভেল 2 অনুযায়ী 19,900 টাকা থেকে 63,200 টাকা মতো তোমরা বেতন পাবে। দ্বিতীয় যে পোস্টটি সেটি হচ্ছে লাইব্রেরি ক্লার্ক, এখানে তোমাদের লেভেল 2 অনুযায়ী 19,900 টাকা থেকে 63,200 টাকার মধ্যে বেতন পাবে। আপার ডিভিশন ক্লার্ক, আপার ডিভিশন ক্লার্কের ক্ষেত্রে লেভেল 4 অনুযায়ী 25,500 টাকা থেকে 81,100 টাকার মধ্যে তোমরা বেতন পাবে। এখানে 4 নম্বর যে পোস্টটি সেটি হচ্ছে লাইব্রেরি অ্যান্ড ইনফরমেশন অ্যাসিস্ট্যান্ট, যেটি লেভেল 6 অনুযায়ী 35,400 টাকা থেকে 1,12,400 টাকার মধ্যে তোমরা বেতন পাবে। তারপরে 5 নম্বর যে পোস্টটি সেটি হচ্ছে Assistant Library and Information Officer on deputation, এখানে লেভেল 7 অনুযায়ী 44,900 টাকা থেকে 1,42,400 টাকার মধ্যে তোমরা বেতন পাবে। তো এখানে তোমাদের যে নিয়োগটি করা হচ্ছে সেটি হচ্ছে ইন্ডিয়ান কাউন্সিল অফ মেডিকেল রিসার্চের তরফ থেকে এই নিয়োগটি করা হচ্ছে। তো এখানে কিন্তু সম্পূর্ণ তোমাদের পার্মানেন্ট পোস্টে কিন্তু নিয়োগ করা হচ্ছে, সম্পূর্ণ পার্মানেন্ট পোস্টে, সম্পূর্ণ পার্মানেন্ট পোস্টে। এবং তোমরা দেখতে পাচ্ছ এখানে তোমাদের রিক্রুটমেন্ট নোটিফিকেশন যে ডেটটা দেওয়া আছে 12/2/2024, এখানে নোটিফিকেশন নাম্বারটি দেওয়া হয়েছে। এখানে তোমাদের অলরেডি আমি নন টেকনিক্যাল পোস্টগুলো সম্পর্কে বললাম, এবার তোমাদের বলছি টেকনিক্যাল পোস্ট। তো দেখে নাও, যারা যারা টেকনিক্যাল ব্যাকগ্রাউন্ড নিয়ে যারা গ্র্যাজুয়েশন বা উচ্চ মাধ্যমিক যারা করেছো বা উচ্চ মাধ্যমিক পাশ করে যারা পলিটেকনিক করেছো তাদের জন্য এই ভ্যাকেন্সিগুলো হচ্ছে তাদের জন্য। আর যারা যারা নন টেকনিক্যাল ব্যাকগ্রাউন্ড নিয়ে যারা পড়াশোনা করেছো, অর্থাৎ মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন, তাদের ক্ষেত্রে আমি আগে পোস্টগুলোতে আমি ডিক্লেয়ার করে দিয়েছি। তো এখানে দেখো যে টেকনিক্যাল ব্যাকগ্রাউন্ডের যে পোস্টগুলো সেগুলো হচ্ছে প্রথম পোস্টটি সেটি হচ্ছে টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট।
এখানে তোমাদের লেভেল 6 অনুযায়ী 35,400 টাকা থেকে 1,12,400 টাকা তোমরা বেতন পেয়ে যাবে কেন্দ্রীয় সরকারি হারে। তারপরে দ্বিতীয় যে পোস্টটি সেটি হচ্ছে টেকনিশিয়ান 1, এখানে তোমাদের লেভেল 2 অনুযায়ী 19,900 টাকা থেকে 63,200 টাকার মধ্যে বেতন থাকবে। তারপরে হচ্ছে 3 নম্বর যে পোস্টটি সেটি হচ্ছে ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট 1, সেখানে লেভেল 1 অনুযায়ী 18,000 টাকা থেকে 56,900 টাকার মধ্যে তোমাদের বেতন থাকবে। তো এখানে তোমাদের যে যে পোস্টগুলো সম্পর্কে বললাম, এটি একটি শর্ট নোটিফিকেশান প্রকাশিত করা হয়েছে। তোমাদের আবেদন যেটি শুরু হবে সেটি হচ্ছে 10ই মার্চ থেকে তোমরা ফুল নোটিফিকেশান তোমরা দেখতে পাবে। অবশ্যই তোমরা চ্যানেলটাকে যারা যারা সাবস্ক্রাইব করে রেখেছো তারা অবশ্যই কিন্তু বেল আইকন অল করে রাখবে। যারা যারা এখনও সাবস্ক্রাইব করে রাখোনি তারা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিও, কারণ সাবস্ক্রাইব করে রাখলে তোমাদের কিন্তু এর ফুল নোটিফিকেশানটা আমি অবশ্যই কিন্তু ভিডিও করে তোমাদের জানিয়ে দেবো। তো এখানে তোমাদের আজকেই এই নোটিফিকেশানটা প্রকাশিত করা হয়েছে ICMR এর তরফ থেকে। এটি সম্পূর্ণ কিন্তু একটি সরকারি চাকরি এবং তোমাদের যে ডাইরেক্ট রিক্রুটমেন্ট প্রসেসে তোমাদের এই নিয়োগটি করা হচ্ছে। তো এখানে তোমাদের বলে রাখি এখানে যোগ্যতা হিসাবে কি কি যোগ্যতা প্রয়োজন। দেখো আমি তোমাদের বেসিক একটি আইডিয়া দিচ্ছি। তো এখানে যারা যারা নন টেকনিক্যাল পদের জন্য যারা আবেদন করবে তাদের ক্ষেত্রে আগে প্রথমে বলে দিই, লোয়ার ডিভিশন ক্লার্কের জন্য যদি তুমি আবেদন করতে চাও তোমার এখানে যোগ্যতা যেটি প্রয়োজন, যে কোনো শাখায় উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতা প্রয়োজন এবং সঙ্গে কিন্তু তোমাদের টাইপিং নলেজ থাকতে হবে। সেটি 35টি শব্দ ইংলিশে এবং 30টি শব্দ হিন্দিতে টাইপ করার দক্ষতা থাকতে হবে, ঠিক আছে। যে কোনো একটি তোমরা ল্যাঙ্গুয়েজ চুজ করতে পারবে। এরপরে হচ্ছে লাইব্রেরি ক্লার্ক। এই লাইব্রেরি ক্লার্কের ক্ষেত্রে তোমাদের যোগ্যতা যেটি প্রয়োজন, এটি এক্সপেক্টেড আমি বলছি, ফুল নোটিফিকেশন যখন প্রকাশিত হবে তখন তোমাদের আরও ডিটেলস আমি বলে দেবো। এখানে তোমাদের মাধ্যমিক পাস যোগ্যতা কিন্তু প্রয়োজন এবং মনে রাখবে এখানে তোমাদের আপার ডিভিশন ক্লার্কের ক্ষেত্রে যে যোগ্যতা যেটি প্রয়োজন সেটি হচ্ছে গ্র্যাজুয়েশন। প্রিভিয়াস যে নোটিফিকেশন ছিল সেই প্রিভিয়াস নোটিফিকেশন অনুযায়ী আমি এই যোগ্যতাগুলো তোমাদের সামনে বলছি। এখানে গ্র্যাজুয়েশন যোগ্যতা মানে যে কোনো শাখায় গ্র্যাজুয়েট হলে কিন্তু তোমরা আপার ডিভিশন ক্লার্কের জন্য আবেদন করতে পারবে। যারা লাইব্রেরি অ্যান্ড ইনফরমেশন অ্যাসিস্ট্যান্টের জন্য যারা আবেদন করবে তাদের ক্ষেত্রে কিন্তু লাইব্রেরি সায়েন্সের কিন্তু তোমাদের একটি সার্টিফিকেট কিন্তু প্রয়োজন। আর যারা অ্যাসিস্ট্যান্ট লাইব্রেরি অ্যান্ড ইনফরমেশন অফিসারের জন্য যারা আবেদন করবে তাদের ক্ষেত্রে কিন্তু ব্লিস অর্থাৎ ব্যাচেলার অফ লাইব্রেরি সায়েন্সের কিন্তু তোমাদের সার্টিফিকেট কিন্তু প্রয়োজন, ঠিক আছে, তাহলে কিন্তু আবেদন করতে পারবে, ঠিক আছে। তো এগুলো হচ্ছে তোমাদের যোগ্যতা যেটি প্রয়োজন। আর যারা টেকনিক্যাল ব্যাকগ্রাউন্ডের জন্য যারা আবেদন করবে, তো টেকনিক্যালের ক্ষেত্রে আমি তোমাদের বলছি যে দেখো টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্টের জন্য তোমার যোগ্যতা যেটি প্রয়োজন সেটি হচ্ছে বিটেক। বিটেক যারা করেছো তারা কিন্তু আবেদন করতে পারবে, ওকে। টেকনিশিয়ান ওয়ানের ক্ষেত্রে যে যোগ্যতা যেটি প্রয়োজন সেটি হচ্ছে তোমাদের পলিটেকনিক ডিপ্লোমা, অর্থাৎ যারা যারা ডিপ্লোমা করেছো পলিটেকনিক তারা কিন্তু আবেদন করতে পারবে। ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট ওয়ানের ক্ষেত্রে হচ্ছে মাধ্যমিক পাস প্লাস কিন্তু তোমাদের আইটিআই যোগ্যতা থাকতে হবে 2 বছরের, তাহলে কিন্তু তোমরা ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট ওয়ান পদের জন্য আবেদন করতে পারবে, ওকে।
তো এখানে তোমাদের অনেকের প্রশ্ন থাকতে পারে যে স্যার এখানে job লোকেশন কোথায় হবে। দেখো, ICMR কিন্তু বিভিন্ন জায়গায় আছে। ICMR শুধুমাত্র কিন্তু দিল্লি নয়, হায়দ্রাবাদ নয়, ICMR কিন্তু তোমাদের ব্রাঞ্চ অফিস কিন্তু কলকাতাতেও আছে। অর্থাৎ বিভিন্ন জায়গায় কিন্তু তোমাদের job পোস্টিং হতে পারে। সুনির্দিষ্ট করে কিন্তু অ্যাজ পার নোটিফিকেশন কিন্তু মেনশন নেই। তবে যেখানেই হোক না কেন, যারা স্থায়ী পার্মানেন্ট একটি কেন্দ্রীয় সরকারি চাকরি করতে চায় তারা অবশ্যই কিন্তু আবেদন করতে পারবে। 10ই মার্চ থেকে তোমাদের কিন্তু আবেদন শুরু হচ্ছে। 10ই মার্চ থেকে অনলাইন যে পোর্টাল সেটি কিন্তু চালু হয়ে যাবে, তোমরা সেখান থেকে কিন্তু আবেদন করতে পারবে। এর লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো। তোমাদের যেখান থেকে তোমরা আবেদন করবে তার জন্য যে দেখতে পাচ্ছ দুটো ওয়েবসাইট আছে, একটি হচ্ছে ninres.org আর একটি হচ্ছে icmr.government.in। এই দুটি ওয়েবসাইট থেকে কিন্তু তোমরা আবেদন করতে পারবে যে কোনো একটি থেকে। তো এখানে দেখো তোমাদের বলছে the applicants are bound the adhere to the essential qualification in case of selection for appointment. তোমাদের বলছে রেসপেক্টিভ পোস্ট পার অ্যাডভার্টাইজমেন্ট, অর্থাৎ অ্যাডভার্টাইজমেন্ট অনুযায়ী কিন্তু তোমাদের এডুকেশন কোয়ালিফিকেশান এগুলো পরবর্তী জায়গায় কিন্তু জানানো হবে। তবে আমি বেসিক তোমাদের কিন্তু বুঝিয়ে দিলাম যে কি কি তোমাদের কোয়ালিফিকেশান কি কি থাকবে। তো এখানে এজ লিমিটও কিন্তু বিভিন্ন থাকবে, তবে তোমাদের এজ লিমিটের ব্যাপারটা কিন্তু একটু ক্লিয়ার করে দিই। 18 থেকে 30 বছরের মধ্যে কিন্তু তোমাদের এজ লিমিট থাকবে। 18 থেকে 30 বছরের মধ্যে তোমার যদি বয়স হয়, কারণ সেন্ট্রাল গভর্নমেন্টে কিন্তু এরকমই কিন্তু এজ লিমিট থাকে। তো এখানে 18 থেকে 30 বছরের মধ্যে তোমার যদি বয়স হয়, আমি এটি ইউআর ক্যান্ডিডেট এবং ইডব্লিউএস ক্যান্ডিডেটদের ক্ষেত্রে বলছি, যারা যারা ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ্ট যেসব ক্যান্ডিডেট আছো তারাও কিন্তু আবেদন করতে পারবে, তারাও কিন্তু বয়সে 10 বছর কিন্তু রিল্যাক্সেশন পেয়ে যাবে। আমি এটি ইউআর ক্যান্ডিডেটদের ক্ষেত্রে বলছি এবং ইডব্লিউএস যারা পিডব্লিউবিডি ক্যান্ডিডেট তাদের ক্ষেত্রে বলছি। তুমি যদি এসসি এসটি কমিউনিটি থেকে বিলং করো তাহলে তোমার বয়স 18 থেকে 35 বছরের মধ্যে বয়স হলে তুমি আবেদন করতে পারবে, এবং ওবিসি ক্যান্ডিডেট যদি হও তোমার বয়স 18 থেকে 33 বছরের মধ্যে হলে তুমি আবেদন করতে পারবে। আর একটা কথা তোমাদের ক্লিয়ার করে দিই, বিভিন্ন পোস্টের ক্ষেত্রে কিন্তু বিভিন্ন রকম কিন্তু তোমাদের এজ লিমিট থাকবে। কোনো কোনো পোস্টের ক্ষেত্রে 18 থেকে 27 বছর থাকবে এবং কোনো কোনো পোস্টের ক্ষেত্রে কিন্তু 18 থেকে 30 বছর থাকবে। তোমরা যারা যারা আপার ডিভিশন ক্লার্ক মানে ইউডিসির জন্য যারা আবেদন করবে তাদের ক্ষেত্রে কিন্তু 18 থেকে 30 বছর, তারপরে যেমন লোয়ার ডিভিশন ক্লার্কের ক্ষেত্রে কিন্তু 18 থেকে 27 বছর থাকবে। এগুলো কিন্তু বিভিন্ন পোস্ট অনুযায়ী ভ্যারি করবে। যখন তোমাদের ফুল নোটিফিকেশান প্রকাশিত হবে 10ই মার্চ থেকে, তখন কিন্তু তোমাদের আরও ডিটেলসভাবে আমি কিন্তু বুঝিয়ে দেবো। ওকে, তো এখানে তোমরা দেখতে পাচ্ছ যে এখানে তো এখানে দেখো যে তোমাদের ভ্যাকেন্সি কত। তো যারা যারা লোয়ার ডিভিশন ক্লার্কের ক্ষেত্রে দেখো এখানে 6টি মতো টোটাল ভ্যাকেন্সি, লাইব্রেরি ক্লার্কের জন্য একটি মতো ভ্যাকেন্সি, আপার ডিভিশন ক্লার্কের জন্য 7টি ভ্যাকেন্সি, লাইব্রেরি ইনফরমেশন অ্যাসিস্ট্যান্টের জন্য একটি এবং অ্যাসিস্ট্যান্ট লাইব্রেরি অ্যান্ড ইনফরমেশনের জন্য একটি মতো ভ্যাকেন্সি আছে। তো এখানে দেখো তোমাদের যারা যারা টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্টের ক্ষেত্রে আবেদন করবে তাদের ক্ষেত্রে 4টি মতো ভ্যাকেন্সি, টেকনিশিয়ান ওয়ানের ক্ষেত্রে 9টি মতো ভ্যাকেন্সি আছে এবং ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট ওয়ানের ক্ষেত্রে 21টি মতো শূন্যপদ আছে। তো এখানে তোমাদের সিলেকশন প্রসেসের ক্ষেত্রে তোমাদের ক্লিয়ার করে দিই। সিলেকশন প্রসেস প্রথমে তোমাদের রিটেন হবে, রিটেন থেকে কোয়ালিফাইড করলে তারপরে কিন্তু তোমাদের একটি স্কিল টেস্ট হবে। তো স্কিল টেস্ট নিয়ে ঘাবড়ানোর কিছু নেই। স্কিল টেস্ট মানে হচ্ছে তোমাদের সিম্পলি যে পোস্টে তোমাদের টাইপিং থাকবে সেখানে কিন্তু তোমাদের টাইপিং দক্ষতা চেক করা হবে। যেখানে তোমাদের টাইপিং থাকবে না তো এই স্কিল টেস্টটা কিন্তু তাদের ক্ষেত্রে হবে না, সম্পূর্ণ কিন্তু এই নিয়োগটি করা হবে রিটেন টেস্টের ভিত্তিতে। অর্থাৎ রিটেনে যারা ভালো পারফর্ম করতে পারবে, যাদের মানে স্কোর যারা বেশি হবে তারাই কিন্তু ডিভিতে যেতে পারবে, মানে ডকুমেন্ট ভেরিফিকেশন। এবং তোমরা জানো group C group D, group C group D পোস্টে কিন্তু কেন্দ্রীয় সরকারের কিন্তু কোনো রকম ইন্টারভিউ হয় না। তো সেক্ষেত্রে এটি আমি বলবো একটি তোমাদের জন্য একটা বড় অপরচুনিটি। যারা যারা আবেদন করবে তারা অবশ্যই কিন্তু আবেদন করতে পারো, কারণ এই সব জায়গায় কিন্তু কম্পিটিশন কিন্তু অনেকটাই কিন্তু লো হয়। তো এখানে দেখো আমি তোমাদের বলে রাখি, প্রত্যেকটি রাজ্য থেকে, প্রত্যেকটি রাজ্যর প্রত্যেকটি জেলা থেকে কিন্তু তোমরা আবেদন করতে পারবে এই ICMR এর জন্য, ঠিক আছে? তো যারা যারা অবশ্যই কিন্তু আবেদন করতে চাও তারা অবশ্যই কিন্তু ফুল নোটিফিকেশানের জন্য ওয়েট করো। আমার ফুল নোটিফিকেশান তো তোমরা আমার চ্যানেলের মাধ্যমেই কিন্তু তোমরা জানতে পারবে, একদম ডিটেলসে তোমাদের সম্পূর্ণ বুঝিয়ে দেবো। তবে আগাম তোমাদের একটি অ্যাডভান্স তোমাদের আইডিয়া আমি তোমাদের দিয়ে দিলাম, যেহেতু একটি শর্ট নোটিফিকেশান প্রকাশিত হয়েছে ICMR এর তরফ থেকে। তো যদি ভিডিওটা ভালো লাগে অতি অবশ্যই ভিডিওটাতে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন অল করে রাখবে। তো আজকের মতো এটুকুই, টাটা।